কাটিস না রে জংলার বাস, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না, পীড়িতের অনলে পোড়া মরার আগে আমায় মারিস না।
এগিয়ে দেয় হবে গান প্রথমটা হবে।
এই গানটা গাও প্রথম। এই গান আমি তো তুমি পারো,
তা আমি গান, আমি তো শিল্পী না তো, আপনি তো ভালোই গান গাচ্ছেন,
তুই বল দিবি।
আমি শিল্পী না তো। আপনার
মোহাম্মদ সোহাগ হোসেন,
কোন জায়গায় বাড়ি?
আমাদের বাড়ি হলো
গ্রামের নাম।
মাহমুদপুর।
মাহমুদপুর, বেশি দূর না তো।
এই না,
এই তো
তা কাজিরহাটে কি কি করতে যাবেন?
কাজিরহাট, কাজিরহাট ওখানে একটা দোকান আছে, দোকানটা
ওই জায়গায় গান টান গান না, চাটা খাদ্য সবাই।
ভাই আমার পড়াশোনা করতো
গান মানে সব ঠিক আছে, যাওয়াও ঠিক আছে।
পড়াশুনো
ওখানে গ্যাঞ্জাম ফ্যাসালিটি মেলাগুলো ওইগুলো দেখতে
পড়াশুনো কোন বন্ধ করেছেন?
লেখাপড়া ইন্টারমিডিয়েট পর্যন্ত করছি।
কলেজ স্কুলে নাকি?
হ্যাঁ, ওই সরকার মানে সরকারি কলেজ
সরকারি কলেজে।
ও, কত সালে ব্যাচ
2005 সালে
বন্ধু? 2005 সালে ব্যাচ সরকারের।
হ্যাঁ তাই তো,
বন্ধু, 2005 সাল বলা যায় না,
হ্যাঁ তাই তো। অরিজিনাল একটা ভালো ছাত্র ছিল।
তা আপনার এই অবস্থার হওয়ার কি, এই অবস্থার হওয়ার কি বুঝতে পারছি, কিন্তু এই অবস্থা হওয়ার
2005 সাল, 2006 সালে পরীক্ষা দিয়েছিলাম, আর 2003 সালে
কারণ কি
কারণ কি?
এসএসসি।
এই অবস্থা হওয়ার কারণ কি?
এই অবস্থা হওয়ার কারণ কি আপনার?
আমি একজনকে ভালোবাসতাম, ভালোবাসতে বাসতে ওনার শারীরিক,
ছ্যাঁকা খেয়ে এই অবস্থা।
হ্যাঁ,
সে মেয়ের বাড়ি কোন জায়গায়?
ও ওনার বাড়ি হলো আপনার ইয়েতে বিথারি, 24 পরগনা, তার মানে
মানে ইন্ডিয়া,
ইন্ডিয়ায় বাড়ি?
হাদি আলী ওনার দুলা ভাইয়ের বাড়ি আছে, ওইখানে থাকতো, ওইখান থেকে বাইরে থাকতো।
হ্যাঁ।
তো ওইখান থেকে আসা যাওয়া কোনো কিছু চমৎকার ছিল না, ও আলাদা ছিল পুরো। তো তোমার মতো তুমি থাকতা আর আমার ভিতরে আমি থাকতাম, এইরকম ছিল, একটা আলাদা ব্যাপার ছিল।
মানে ওর কারণে এই লাইফ।
হ্যাঁ না, ও আপনার মানে কোনো ভবিষ্যতের পরিকল্পনা তো ব্যাপারে আলাদা হয়ে এইভাবে একটা রিলেশনের সম্পর্ক তৈরির একটা ফ্যাক্ট নিজের ভিতরে ইতিহাসের একটা ফ্যাক্ট, ইতিহাসের সম্পর্ক।
হুম। কত বছর সম্পর্ক ছিল আপনার?
তাছাড়া আর কিছু না।
হ্যাঁ, আমার দেশে, আমার কাছে দেন।
যেমন ধরো তুমি বন্ধু হয়ে লেখাপড়া করতেছো, এরকম আমি লেখাপড়া করতেছি, এরকম ব্যাপার। তো আলাদা হয়ে গেছে বহু আগে, আমি আলাদা হয়ে গেছি মেলা বছর আগে, 30 বছর আগে, এখন আর সম্পর্ক।
সে মেয়ের কি এখন সেই ওই সেই মেয়ের কি এখন কি বিয়ের সাথে হয়েছে?
তা তো হচ্ছে।
হ্যাঁ, ও মেয়ে বিয়ে শাদী হয়ে গেছে, এখন ভারতে থাকে, কলকাতা, ওই আটশিগড়ি গ্রাম,
ভারতে থাকে। বিয়ের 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 পরে একদিনও দেখা হয়েছে ওর সাথে?
আর বিথারির ওই পাশে,
আপনার বিয়ের পর ওর সাথে একদিনও দেখা হয়েছে?
উত্তর 24 পরগনার ওই পাশে। হ্যাঁ, বিয়ের পরে এখানে আসে, ওর বা বাসা আছে এখানে, বাসায় থাকে,
তখন আর কিছু মনে করে না যে ওর জন্য আপনার এই অবস্থা?
বাসায় এখানে আছে। হ্যাঁ, না না না, ও স্বামীর কাছে আছে, স্বামীর ভিতরে সুখী আছে, আমার তো কোনো ইয়ে নাই
তখন কি
ভ্যালু নেই।
না, তার মানে আমার তো কোনো রিপোর্ট নাই, তার মানে আমি তো কিছু বলবো না, এরকম আমার একটা উত্তেজিত অবস্থা। তা আমি তাকে কি বলবো? আমার তো বলার ইচ্ছা না, তাকে বলবো?
একটু ইংলিশে একটু
তা আপনি তো সেই সমস্যা না, আপনি কাজ টাজ, আপনি কাজ টাজ
তার সাথে তো কোনো সম্পর্ক আমাদের ভিতরে জিজ্ঞাসাবাদের যে গুরুত্বপূর্ণ, আমরা যে তাৎপর্য যে একটা উপলব্ধি করতেছি, এটা যদি মানুষের ভিতরে থাকে তো সেটা একটা খারাপ না?
তা আমি তোমার বন্ধু ছিল সেটা বলো।
হ্যাঁ,
খারাপের কোনো দিক ভ্রান্ত আর কোনো ব্যাপার স্যাপার আমরা তো আর দেখতে যাবো না, যাবো?
Big man, big man,
না না
এই ব্যাপারে তো কোনো বক্তব্য দেখবো না,
with the big man.
ওর জন্য কি এখনো কি মনের টান আছে?
কারণ ওর জন্য বক্তব্য থাকবে যে দেখা যায় ভালোবাসা অনেক সময় হয়ে যায় অনেক খাতিরে, সেটা ভুলে যাওয়া তো মানুষের একটা পারিশ্রমিক ধর্ম।
এত গভীর
এই ধর্ম কেন্দ্র করলে তো মানুষ ভুলে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তাহলে মোবাইলে এত সুন্দর মোবাইল আছে যে মোবাইলে জীবনযাপন করা যায়, এর ভিতরে আমি থাকতে পারি তো যে আমি তোমাকে ভালোবাসি, মোবাইলকে ভালোবাসে তাকে ভুলে থাকা যাবে, একটা উপর আল্লাহর ইচ্ছা,
অবশ্যই।
হুম হুম ঠিক।
এই আর কি।
আচ্ছা, ও আপনার ওই প্রিয় মানুষ নিয়ে একটা লাইন
আমার
গান হবে
বলেন।
প্রিয় মানুষ এখন মোবাইল ধরেন যে মোবাইলই ভালোবাসি আমি। আপনার এই যে মোবাইল আছে, আপনার গল্প করতেছিল একজন আমাদের গ্রামে,
মোবাইল ভালো
উড়ির হারানোর বেদনা,
সারের এক মোবাইল আছে এত সুন্দর।
তুমি এখন কি খাচ্ছ? তুমি একটা সুন্দর দেখি তোমার ভালোবাসার তরফে একটা গান গাও।
আরে বস ভাই।
উড়ির হারানোর বেদনা,
ওই হারানোর বেদনা একটা গান গাও।
উড়ির হারানোর বেদনাটা গান গাবে, তুই লাইট দে।
মোবাইল কীভাবে কতটা জানো না তুমি, ও প্রিয়তমা,
তুমি একটা ভালো গান গাও।
ও প্রিয়তমা, হারানোর বেদনা তুমি কি জানো না, জানো না তুমি, তোমাকে ভুলে ভুলে আমি থাকতে পারি না যে, কতটা সুখী আছি আমি, কতটা সুখে আছে আমার জীবন, হারানোর বেদনা তুমি কি জানো না, জানো না তুমি।
এই গান তুমি জানো, একটা ভালো গান গাও একটা।